कागज के दो पंख लेके।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে জানালাটা একটু খুলে দিলাম, আর সত্যি এরকম সবুজ দেখতে সকালবেলা ভীষণই ভালো লাগে, আমি তো ভীষণ পছন্দ করি। আর আমার জানালাটাতেও মাঝে মাঝে সকালবেলা ঘুম থেকে উঠে আমি বসে থাকি। আর বেড কিন্তু এখনও ক্লিন করা হয়নি, বেড ক্লিন করব, তবে তার আগে ফ্রেশ হতে যাব। ফ্রেশ হয়ে এসে তারপরে এই সমস্ত কাজগুলো করব। আর তোমাদের দাদাভাই এখন ফ্রেশ হতে গেছে, তো সেই সময়ই আমি একটু ভিডিও করলাম।
হ্যালো এভরিওয়ান, তো আজকের ওয়েদারটা জানো তো একদম ভালো না, ভীষণ মানে ওই মনে হচ্ছে দেখে বৃষ্টি হবে, মেঘলা হয়ে আছে। তো উঠেছি অনেকক্ষণই, কিন্তু জানালা টানালা খোলা হয়নি। নিচে গেছিলাম, চাও খাওয়া হয়ে গেছে। আর এখন নিচে যাব, গিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিনটা রেডি করব, আর কি রান্নাবান্না হবে সেটাও একটু দেখব। তো চলো ফাটাফাট নিচে যাওয়া যাক। আর আমাদের বাড়িতে আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো হয়, নারায়ণ পুজো প্রতি বৃহস্পতিবারেই হয়, সেটাও কিন্তু হচ্ছে, তোমাদেরকে একটুখানি দেখাই চলো।
ঠাকুরমশাই এসে গেছে, আর ওপরের ঘরে যখন কথা বলছিলাম তখনই তো তোমরা দেখতে পেলে শাঁখ বাজছিল। তো এই যে দেখো,
বীর্যমাশয় গুণৈক সিন্ধু ভানুভজামি পদ্মতয়া করজোড় শ্রী শ্রী লক্ষ্মী দেবিকায় নমঃ।
আমাদের বাড়িতে এই ঠাকুর ঘরের পুজো কিন্তু পালা করে হয়, মানে আমার শাশুড়ি মা আর আরও তিনজন ওই খুড়শাশুড়ি জার শাশুড়ি তারা থাকেন, তো প্রত্যেকেরই পালা পড়ে। এখন আমাদের পালা চলছে, প্রত্যেক মাসে পালা কিন্তু বদলে যায়। তোমরা যদি কেউ আমার ভিডিওটা কালকের দেখে থাকো, কালকের যে বড় ভ্লগ পোস্ট করেছিলাম সেটা, তাহলে বুঝতে পারবে আমার কিন্তু হাতটা জ্বলে গেছিলো, মানে গরম দুধ পড়ে গেছিলো আমার হাতে। আর সেই জন্যই কিন্তু এখন দেখো তোমাদের দাদাভাই আমায় বারবার করে বলছিল যে তোমাকে রান্না আজকে করতে হবে না। তো যদিও আমি কয়েকটা জিনিস করেছি, আর এখানে এখন ও নিজেই রান্না করতে শুরু করে দিয়েছে। ও কিন্তু অনেক কাজেই হেল্প করে, আর এখন আমি ভিডিও করছি বলে ও বলছিল যে ভিডিও করতে হবে না, তাও আমি জোর করেই করেছি। আর আমার শাশুড়ি মা কিন্তু সমস্ত সবজি কেটে দিয়েছে, যতটা করার করেছি, তারপরে তো তোমাদের দাদাভাই এখানে করছে। শ্বশুরবাড়িতে থাকলে যে অনেক কিছু কাজ করতে হয় এমন কিন্তু নয়, আমাদের যে কাজের জন্য একজন হেল্পিং হ্যান্ডও আছে, তিনিও অনেক হেল্প করেন। আর সেটা ছাড়াও আমার শ্বশুরমশাইও কিন্তু মাঝে মাঝে রান্না করেন, শাশুড়ি মাও করে, আর আমারও বেশ করতে ভালোই লাগে রান্না। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই যখন বাড়িতে আসে ও কিন্তু অনেক কিছুতে হেল্প করে। আমি যখন ওর সাথে বাইরে ছিলাম তখনও করতো।
তো এমন কোনো চাপ নেই যে করতেই হবে শ্বশুরবাড়িতে থাকলে অনেক কাজ। আর এখানে দেখো আমি রুমে এসেছিলাম, আর তোমাদের দাদাভাই যেই ব্ল্যাঙ্কেটটা সবসময় ইউজ করে যাওয়া আসার সময় সেটাই একটু কেচে দিচ্ছিলাম, পাতলা একটা ব্ল্যাঙ্কেট। তো কাচা আমার হয়ে গেছে। আর দেখো এখানে আমি শুকনোও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর তারপরে একটু রুমে এসেছিলাম, এসে ওই গোছাবো বলে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ব্ল্যাঙ্কেটটা কাচার সময় কিন্তু দেখাতে পারিনি। আর এখন দেখো শুকনো দিয়ে দিয়েছি, ওই পাতলা একদম যে ব্ল্যাঙ্কেটগুলো হয় দেখো শুকিয়েও যাবে, 2-3 ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে, যে পরিমাণে রোদ্দুর উঠছে। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য জলটা বসানো হয়েছে, একটু গরম হয়ে গেলে ও স্নান করবে, জলের মধ্যে একটা ঠান্ডা ভাব আছে এখনও। তো এবার চলো নিচে যাই, আর নিচে গিয়ে যে কাজগুলো আছে সেগুলো এবার আমাকে করতে হবে। নিচে এসে দেখলাম যে রান্না তো মোটামুটি কমপ্লিট করেই গেছিলাম, যা কিছু তোমাদের দাদাভাইও করছিল সবটাই কমপ্লিট হয়ে গেছিলো। আর মোটামুটি এখন কোনো কাজ নেই, তো বসেই ছিলাম, ভাবলাম যে আমাদের উঠোনটা একবার দেখাই তোমাদেরকে। আর এই যে দেখছো না ডান দিকে এই যে একটা গাছ হয়েছে, এটা কি গাছ কি জানি, এই গাছটা কেউ কেউ বলছে মৌরি গাছ হয়েছে, কেউ কেউ বলছে অন্য কোনো গাছ হয়েছে, তো এই সবই বলছে। আর এখন আমরা খেতেও বসবো, মানে দুপুর হয়ে গেছে। তো দেখো এখানে মাছের ঝাল হয়েছে, তার সাথে ডাল, চাটনি, এই সমস্ত কিছু আজকে রান্না হয়েছে। আর একটা সবজিও হয়েছে, মানে ওই বিভিন্ন ধরনের শীতের সবজি দিয়ে একটা তরকারি হয়েছে। তো এই দিয়েই আজকে কিন্তু আমরা লাঞ্চটা কমপ্লিট করব। আর সব থেকে যেটা আমার ফেভারিট জিনিস আছে, পাতি লেবু, আমার ভীষণ পছন্দ। ভাতের সাথে না যদি ডাল আলু ভাতেও থাকে, তার মধ্যে একটুখানি যদি পাতি লেবুর রস চেপে নেওয়া যায়, সত্যি আমার কাছে সেই খাবারটা অমৃতের সমান মনে হয়, ভীষণ ভালো লাগে। আর মাংস বলো যা কিছুই বলো, প্রত্যেকটা জিনিসেই আমি পাতিলেবু দিয়ে খেতে পছন্দ করি। আর এখন কিন্তু আমরা চলে এসেছি ওপরে আবার, মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে কিন্তু দেখো এখানে ওই ব্ল্যাঙ্কেট যেটা কেচেছিলাম শুকনো হয়ে গেছে, আর আরও কয়েকটা তোমাদের দাদা ভাইয়ের ওই জামা গেঞ্জি শুকনো দিয়ে গেছিলো ও, সেগুলোও তুলে নিচ্ছি। তোমরা তো জানো যারা আমার ভিডিও দেখো, তোমাদের দাদাভাই যখনই বাড়িতে আসে আমার প্রত্যেক দিনই বিকালে মনে হয় তোমাদের দাদাভাইয়ের সাথে কোথাও না কোথাও ঘুরতে বেরোই। আর সেরকমই তোমাদের দাদাভাই বলল যে ঠিক আছে চলো রেডি হয়ে নাও, একটু আশেপাশেই কোথাও ঘুরে আসি। এখনও কিন্তু রোদ পড়েনি, আমরা বেরিয়ে যাচ্ছি, মানে একটুই যাব আশপাশে ঘুরবো তারপরে চলে আসবো। আর আমাদের এখানে কাছে নদীর ধারও আছে, হয়তো নদীর ধারেও যেতে পারি, জানি না ঠিক কোথায় যাব। তো এখন রুমটা লকও করে দিচ্ছি, আর লক করে দিয়ে বেরিয়ে যাব। আর সত্যি কথা বলতে বেরিয়ে না তেমন কিছু একটা ভিডিও আমি করতে পারিনি, মানে ওই আর কি এদিক ওদিক করতে করতে আর করা হয়নি। আর তারপরে আমরা ঘুরে দেখো আবার বাড়িতেও চলে এসেছি। আর এখন সৃজিতা এসেছে, সৃজিতা মানে সৃজার বোন, তো ওর সাথে আমি কথা বলছিলাম, আর ও না পুরো আমার একদম ফোনটার দিকেই দেখছে, ক্যামেরার দিকে দেখছে। আর এখানে সৃজাও আছে, তো দুই বোনকে একসাথে একটু ভিডিও করে নিলাম।
সৃজার সাথে সৃজিতার ভীষণ মিল, সৃজা সব সময় সৃজিতাকে নিয়ে খেলে। আর এখন কিন্তু সৃজিতা আছে বলেই আমাদের এখানে আছে। আর ওর বোনও কিন্তু দেখো ওর দিদির সাথে বেশ ভালোই খেলছে। আর এবারে চলে যাচ্ছে, টাটা দিয়ে দিচ্ছি সেই জন্য। তো এখানে দেখো আমরা এবারে ঘুগনি করব, মানে আমি করব, আর আমার শাশুড়ি মা সমস্ত জোগাড় টোগাড় তো করেই দিয়েছে। মটর আর আলুটাও কিন্তু আগেই সিদ্ধ করে রেখেছে একসাথে। আর এখানে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটু ওই আদা রসুনের পেস্ট আছে। দাঁড়াও তোমাদেরকে আজকে বলি আমি কিভাবে ঘুগনিটা একদম সিম্পলভাবে বানাই। তো প্রথমেই হচ্ছে ওই যে মটর আর আলুটা, ওটা তো সিদ্ধ করে রাখলেই একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর কড়ার মধ্যে একটুখানি সর্ষের তেল, একটু শুকনো লঙ্কা আর তার মধ্যে একটু ওই জিরে আর একটু যে গরম মশলা থাকে, গোটা গরম মশলা, সেটা ফোড়ন দিয়ে নিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটুখানি বেশি করেই দিই, আর কোনো রকম কিন্তু পেঁয়াজের পেস্ট আমি ইউজ করি না ঘুগনি করার সময়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো ছিল সেটা আর এই যে টমেটো কুচি এটা দিয়ে দেব। আর ওই যে দেখছো আদা রসুনের পেস্ট আছে, ওই আদা রসুনের পেস্টটার সাথে একটু যে কিষানের সস হয় সেই সস, আর তার মধ্যে একটুখানি চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আর একটু অল্প জল দিয়ে একটা পেস্ট মতো বানিয়ে নিই। তারপরে ওই পেঁয়াজ আর টমেটোর মধ্যে সেটা ঢেলে দিই। কিছুক্ষণ কষানোর পরে যখন তেলটা রিলিজ করে দেয় তখন যে মটর আলুটা সিদ্ধ করা আছে সেই মটর আলুটা সিদ্ধ করাটা ওর মধ্যে ঢেলে দিই। আর ঢেলে দিলেই কিন্তু দেখো একদম এরকম সুন্দর ঘুগনি রেডি হয়ে যাবে। আর এখানে ঘুগনি করতে করতে আবার একটু চাও বসিয়েছিলাম, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। ওই সন্ধেবেলায় যে চাটা খাবো আমি খাবো, আর তোমাদের দাদাভাই তো খাবে না, আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাও খাবে। আর এই যে দেখো এরকম ঘুগনিটা হয়। আর আমি কিন্তু খুব বেশি লঙ্কার গুঁড়ো এর মধ্যে ইউজ করিনি, যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কাও দিয়েছি সেই জন্য। তো এরপরে তোমাদের দাদাভাইকে আর আমার শ্বশুরমশাইকে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে, ঝুড়ি ভাজা দিয়ে, লেবুর রস দিয়ে ঘুগনি দিয়ে দেবো। আর ভিডিওটাকেও তাহলে এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।